নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও চলে এসেছি। স্কলারশিপ মাধ্যমিক পাস করলেই সরকার দেবে আঠেরো হাজার টাকা স্কলারশিপ। শুধুমাত্র মাধ্যমিক পাসে আঠেরো হাজার টাকা তোমরা কীভাবে পাবে এবং কোন স্কলারশিপের কথা বলা হচ্ছে জানুন, এবং তার সাথে আমরা এটাও জানবো যে কীভাবে তোমরা আবেদন করবে, সম্পূর্ণ প্রসেস এ টু জেড আজকের এই ভিডিওতে আলোচনা হবে। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে। শুধুমাত্র মাধ্যমিক পাস করলেই স্কলারশিপ বারো হাজার টাকা থেকে আঠেরো হাজার টাকা বা তার থেকেও বেশি তোমরা স্কলারশিপ পাবে। তো কোন কোন ফিল্ডে তোমরা পাবে আজকের এই ভিডিও আলোচনা করবো, এবং কত পার্সেন্ট নম্বর ও কিভাবে তোমরা সম্পূর্ণ আবেদন করতে পারবে এবং স্কলারশিপের টাকাটা পাবে, তো সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটা। যেমন কি রাজ্যবাসীর জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে রাজ্য সরকারের। এবার মাধ্যমিক পাস করা ছাত্রছাত্রীদের বা শিক্ষার্থীদের জন্য নতুন স্কিম নিয়ে এলো রাজ্য সরকার। তোমাদের মাধ্যমিক পাস করলেই সরকারের তরফে আর্থিক সাহায্য পাবে শিক্ষার্থীরা। মাধ্যমিক পাসের পরই আঠেরো হাজার টাকা পাবেন তারা, অর্থাৎ অনেকে বারো হাজার টাকা পাবে, অনেকে আঠেরো হাজার টাকা পাবে। অনেক সময় দেখা যায় পারিবারিক আর্থিক সমস্যার কারণে পড়াশুনো বন্ধ করে দিতে বাধ্য হয় অনেক মেধাবী ছাত্রছাত্রীরা। তোমরা অনেকেই দেখেছো বিভিন্ন পরিস্থিতি খারাপ, তোমাদের সকলের অনেকেই যারা রয়েছে তাদের অনেকেই সমস্যা হয় পড়াশোনা চালাতে, এবং পড়াশোনার যেহেতু খরচ খুবই বেশি, তো সেক্ষেত্রে সেই খরচটা তোলার জন্য বাবা মা বা পরিবার কতটা সাহায্য করতে পারে না, তাই অনেকে পড়াশোনা ছেড়ে দেয়। তো তাদের কথা ভেবে তাই সরকারের তরফে তাদের জন্য এই উদ্যোগের ব্যবস্থা করেছে রাজ্য সরকার। এই স্কলারশিপটির নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বা তোমাদের S V M C M scholarship, তোমরা সার্চ করলে পেয়ে যাবে। কিভাবে আবেদন করবে এই স্কলারশিপে, এর জন্য আবেদনকারীর অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। এবার দেখে নেব কীভাবে তোমরা আবেদন করবে। পশ্চিমবঙ্গের প্রথমে স্থায়ী বাসিন্দা হতে হবে। পশ্চিমবঙ্গে উচ্চশিক্ষা সাহায্যপ্রাপ্ত যে কোনো তোমাদের স্কুলেই পড়লেই হবে, এবং বিভিন্ন তোমাদের কোর্স অনেকে করে মাধ্যমিক পর আইটিআই, তো তাদের জন্য টাকা রয়েছে। এবং দেখে নিচ্ছি বিস্তারিত। স্কলারশিপের আবেদন করতে পারবেন রাজ্য সরকারের সাহায্যপ্রাপ্ত কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও আবেদন করতে পারবেন। এই স্কলারশিপের জন্য ন্যূনতম তোমাদের পার্সেন্টেজ একটা নাম্বার রয়েছে, যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে যেহেতু নবান্ন স্কলারশিপে তোমরা দেখেছো যে মোটামুটি ফিফটি পার্সেন্ট, সেরকমই তোমাদের ন্যূনতম এখানে নাম্বারটা দেওয়া আছে, দেখতে পাচ্ছ। যেমন কি নাম্বারটা তোমাদের এরকম তোমাদের সিক্সটি পার্সেন্ট ন্যূনতম নাম্বার পেয়ে তোমরা যদি পাস করো মাধ্যমিক, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা, তার সাথে ইনকাম তোমাদের মোটামুটি দুই দশমিক পাঁচ, সেটা আমরা দেখে নিচ্ছি, এবং তার সাথে ন্যূনতম পাস নম্বর তোমাদের ষাট পার্সেন্ট নাম্বার হলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো তো ন্যূনতম ষাট পার্সেন্ট নাম্বার নিয়ে করতে পারছো। তার সাথে কি পাশাপাশি শিক্ষার্থীদের পারিবারিক পারিবারিক আয় বার্ষিক আয় হতে হবে দুই দশমিক পাঁচ লক্ষ টাকার কম। অর্থাৎ তোমাদের যারা আবেদন করবে, যে তোমাদের যারা আবেদন করবে তাদের অবশ্যই ইনকাম, যে বার্ষিক ইনকাম পরিবারের, তো বাবা মায়ের যেহেতু বার্ষিক ইনকাম দুই দশমিক পাঁচ লক্ষ টাকার কম হলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রথম হচ্ছে কি স্থায়ী বাসিন্দা হতে হবে, তারপর হচ্ছে ন্যূনতম নাম্বার যেটা পার্সেন্টেজ রয়েছে মাধ্যমিকে তোমাদের নাম্বারটা পেতে হবে ষাট পার্সেন্ট নম্বর, তার সাথে সাথে দুই দশমিক পাঁচ লক্ষ টাকার কম তোমাদের পারিবারিক বার্ষিক আয়টা হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করার জন্য যোগ্য হয়ে যাচ্ছ। এরপরে দেখে নেবো, তোমরা অনেকে মাধ্যমিক পড়ো, আইটিআই করো বা তোমরা এমনি তোমাদের ইলেভেন টুয়েলভ পড়ো, সেক্ষেত্রে তাদের জন্য রয়েছে বারো হাজার টাকা স্কলারশিপ। তার সাথে সাথে উচ্চ মাধ্যমিক পড়ো তোমরা যারা নার্সিং পড়ুয়া বা মেডিকেলে তোমাদের স্নাতক ডিগ্রি ডিপ্লোমা কোর্সে বা তোমাদের বিভিন্ন কলেজের ক্ষেত্রে ফার্মাসিস্ট, প্যারামেডিক্যাল, কলা ও বিজ্ঞান বিভাগের সমস্ত স্তরে বিএড বা তোমাদের পিএইচডি, অনেকে ডিএলএড করে, বিভিন্ন কোর্স, যতগুলো কোর্স আছে মোটামুটি সরকার প্রদত্ত পড়ুয়া এই স্কলারশিপে আবেদন করতে পারবেন। শেষ পরীক্ষার মার্কশিট। এবারে দেখে নেবো ডকুমেন্ট তোমাদের কী কী প্রয়োজন। তো এখানে যেহেতু অ্যাপ্লিকেশন করবে তোমাদের প্রুফ আইডি ভ্যালিড থাকতে হবে। যেমন কি একটা হচ্ছে প্রথমে তোমার যেহেতু মার্কশিট তোমাদের সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকে, তো সেক্ষেত্রে তোমার শেষ পরীক্ষার মার্কশিট হতে প্রয়োজন। তারপরে কি পারিবারিক আয়ের শংসাপত্র, পারিবারিক আয়ের শংসাপত্র তোমাদের যে দুই দশমিক পাঁচ লক্ষ টাকার নিচে আয় সেটা তোমাদের প্রমাণ করতে বিডিও ইনকাম সার্টিফিকেট দিতে হবে। এরপরে কি তোমরা যে কলেজে ভর্তি হয়েছো সেটা প্রমাণপত্র হিসেবে তোমাদের অ্যাডমিশন ফি দিতে হবে, অর্থাৎ তোমরা সেখানে অ্যাডমিশন করেছো। এরপরে তোমাদের ভ্যালিড আধার কার্ড অর্থাৎ অরিজিনাল আধার কার্ড, তার পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে, পাসপোর্ট সাইজের ছবি যাতে তোমাদের সেখানে তো ছবিটা আপলোড হয়ে যায়। তো সেক্ষেত্রে সে তার সঙ্গে তোমাদের সিগনেচার দরকার ও ব্যাঙ্ক অ্যাকাউন্টের নম্বর, যেহেতু তোমাদের টাকাটা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডাইরেক্ট প্রবেশ করবে, তো সেক্ষেত্রে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের নম্বরটা এখানে অত্যন্ত প্রয়োজন। তার সাথে সাথে মোবাইল নম্বর, এছাড়া ইমেল আইডি প্রয়োজন, যে যেগুলো একদম ভ্যালিড হয় তোমাদের যে স্ট্যাটাস চেক করার জন্য বা বিভিন্ন তথ্য করার জন্য। তো অবশ্যই মোবাইল নম্বর এবং ইমেল আইডি তোমরা ঠিকঠাকভাবে পূরণ করবে যাতে কোনো রকম সমস্যা হয় না। এবারে দেখে নিচ্ছি আবেদন কীভাবে করবে। এই তোমাদের বারো হাজার টাকা এবং আঠেরো হাজার টাকা স্কলারশিপ পাওয়ার জন্য তোমরা কীভাবে আবেদন করবে সেটা দেখে নিচ্ছি। প্রথমে তোমরা অনলাইনে এই স্কলারশিপ আবেদন করতে হবে, প্রথম কথা তোমরা অফলাইনে করতে পারবে না। অনলাইনে করার জন্য এদের অফিসিয়াল ওয়েবসাইট যেমন কি বললাম স্বামী বিবেকানন্দ স্কলারশিপ গুগলে বা ক্রোমে সার্চ করলে পেয়ে যাবে। এছাড়াও svmcm scholarship বলে সার্চ করলে পাওয়া যাবে। এছাড়াও আমাদের ডেসক্রিপশনে বা ফার্স্ট কমেন্টে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা এক ক্লিকেই এদের যে অ্যাপ্লিকেশন যে পেজটা সেখানে চলে যেতে পারো, সেখান থেকে খুব সহজে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো। প্রথমে সার্চ করার পর ওয়েবসাইটে গিয়ে ফর্মটা আবেদন একটা তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম খুলে যাবে, নিউ ইউজার বলে তোমরা যদি ক্লিক করো। এরপর খোলার পর এই স্কলারশিপের মারফত বিজ্ঞান স্নাতকোত্তর পড়ুয়া পাবেন আঠারো হাজার টাকা। যারা স্কলারশিপ করেছো সায়েন্স থেকে, তারা সায়েন্স বিভাগে পড়বে। যারা ধরো এমনি তোমরা মাধ্যমিক দেওয়ার পর যে তোমরা সায়েন্স বিভাগে করো সেক্ষেত্রে তোমরা আঠারো হাজার টাকা পাবে, অর্থাৎ মাধ্যমিকে যারা পাবে তারা বারো হাজার টাকা পাবে। এরপর তারা মাধ্যমিকের পরে আরও উচ্চতর পড়ুয়ারা তারা রয়েছে আঠারো হাজার টাকা করে পাবে এবং বারো হাজার টাকা মনে স্কলারশিপ পাবে এই স্কলারশিপের তরফ থেকে। এরপর দেখবো আর কলা বা বিজ্ঞান বিভাগে যারা বাণিজ্য বিভাগে পড়বে তারা বারো হাজার টাকা পাবে, অর্থাৎ যারা সায়েন্সে পড়বে তারা হচ্ছে বারো হাজার টাকা পাবে না, তারা আঠারো হাজার টাকা পাবে। এবং যারা আর্টসে পড়বে তারা সায়েন্সের মতো আঠারো হাজার টাকা না পেয়ে বারো হাজার টাকা পাবে। তো এই হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। মাধ্যমিক পড়ে সব দিকে ভালো স্কলারশিপ হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ। এছাড়া তোমাদের পঞ্চাশ পার্সেন্ট নম্বরের নবান্ন স্কলারশিপ, সে সম্পর্কিত আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সেখানে তোমরা দেখতে পারো। তোমাদের ষাট পার্সেন্ট যদি নাম্বার হয় অবশ্যই তোমরা প্রথমে তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লিকেশন করার চেষ্টা করো। তো আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো বন্ধুদের শেয়ার করো অবশ্যই এবং চ্যানেল চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ video. Thanks for watching this video.